সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কৃষিচিত্রের পক্ষ থেকে আমি কাদির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 31শে জানুয়ারি 2026 রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলা কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাটে। আর আজকের এই হযরতপুর গরুর হাট থেকে আমরা আপনাদেরকে দেখাবো বাছুর সহ যেই দুধের গাভী গরুগুলি আছে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, সেই দাম দরটাই আজকে তুলে ধরার চেষ্টা করব। আসলে আমরা আজকের হাট ঘুরি এবং গরুর দরদাম সম্পর্কে শুনি। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা ক্রস জাতের গাভী দেখতেছি, একেবারে লাল রঙের, খুব সুন্দর রং এটা। আর এর সাথে হচ্ছে বাছুরটা শাহিওয়াল বাচ্চা, এটা খুব সুন্দর কালার, মায়ের মতো একেবারে লাল কালার এটা। এই গাভীটা বাছুর সহ কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন এই গরুর যিনি মালিক আব্দুল মান্নান ভাই, তার সাথে আগে আমরা পরিচয় হই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
ভালো
গরু কয়টা আনছিলেন আজকে?
ভাই, গান দুটে আর তারি মাল দুটে আছে বিয়াতে।
দুইটা। বেচা বিক্রি? দুইটাই আছে। বাজারের অবস্থা কেমন কি দেখতেছেন?
বাজার কম ভাই।
বাজার কম, সামনে তো রমজান মাস, এখন তো একটু চড়া থাকে সবসময় আমরা দেখি,
হ্যাঁ, চল ভাই, এখন পাবলিক তো কিনে কমানে।
এখন কম চলতেছে না? আচ্ছা ঠিক আছে, তো আমরা আপনার হাতের যে গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দেন। জাতে তো ক্রস
যাতে jersey, jersey
jersey, pure jersey তো না, ক্রস জার্সি হবে।
কত জার্সি?
আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
হ্যাঁ, যাতে চারটে,
চার দাঁত।
বিয়ান দুইটা।
দ্বিতীয় বিয়ান। বাছুর এটা কি ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, শাহিওয়াল।
হ্যাঁ, খেয়াল
মাশাআল্লাহ, বাছুরটা কিন্তু সুন্দর। বাচ্চার বয়স কতদিন হবে?
1.5 মাস পুরো নাই,
1.5 মাস হয় নাই এখন। যাক, সাইজটা সুন্দর হয়েছে 1.5 মাসে। এখন দুধ হচ্ছে কতটুকু?
6 কেজি, 6 কেজি।
কয়টা? 6 কেজি। আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
দাম তো হয়েছে 160।
160। তাহলে আর দাম কম কই, 160 হলে তো দাম বেশির দিকেই আছে।
দাম
এমনি কাস্টমার কেমন কি বলতেছে ভাই?
ভাই ব্যাগটা 35, 30, 40,
তাই না? 30 40 এরকম। আচ্ছা, আপনার টার্গেট কি 150?
আমার 150।
150। আচ্ছা, আর এরকম হবে নাকি?
কম বেশি নিয়ে তো 500 টাকা কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, সেটা সুযোগ আছে না? আচ্ছা দর্শক, আমরা কিন্তু মাশাআল্লাহ গাভীটা খুব সুন্দর দেখলাম, জার্সির সাথে ক্রস, এটা দ্বিতীয় বিয়ানের বাছুর হচ্ছে এটা শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, এটাই।
দুধ হচ্ছে 5 থেকে 6টা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, 150 হলে এটা বিক্রি হবে। দর্শক, আমরা এখানে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ গাভীটা কিন্তু খুব সুন্দর, ক্রস জাতের এটা। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা ষাঁড় বাচ্চা বলতেছে উনি, গরুর যিনি মালিক।
7 বছর। 4 বছর।
আমরা এই গরুটার দরদাম সম্পর্কে শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
গরুর দাম হইতেছে 1,40,000 45।
1,40,000-45 কি কাস্টমার বলতেছে?
হ্যাঁ, কাস্টমার বলতে 50 হলে গরু ছাড়ব।
আচ্ছা, প্রথমে 50 হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পিজিএন মানে ক্রস।
আচ্ছা, গরু তো এমনি ক্রস, কয় বিয়ানের?
এটা হলো 3 বিয়ান।
ফিজিয়ান ক্রস আছে তো, ফিজিয়ানের সাথে ক্রস আছে, হলিস্টিয়ানের সাথে ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় বিয়ান? এটা তৃতীয় বিয়ান।
এটা 3 বিয়ান গরুটা।
আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু এখন?
দুধ এখন বর্তমানে 8 কেজি হয়। সকালে 3 কেজি, সকালে না দুপুরে 3 কেজি, সকালে হলো 8 কেজি।
8 কেজি। একটানে 8 কেজি, আর বিকালে আরো 3 কেজি, মানে টোটাল 11 কেজি।
হ্যাঁ, সকাল টাইমে 8 3 কেজি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাছুর এটা ষাঁড় বাচ্চা বলতেছেন।
এটা ফিজিয়ান বাছুর।
আচ্ছা, বয়স কেমন হবে এটার?
আজকে 4 দিন।
আজকে 4 দিন।
হ্যাঁ হ্যাঁ, গেরিস্ত গরু, গরিস্ত গরু।
আচ্ছা, তৃতীয় বিয়ানের বাচ্চা। একদম তাহলে 150 হলে বিক্রি করবেন, আর কম হবে না?
হ্যাঁ হ্যাঁ, 150 হলে বেশি হলাম না, 10 টাকা কম হলে ফিরে নিয়ে যাব।
তাই আপনার পালা গরু নাকি ব্যবসার গরু?
হ্যাঁ, নিয়ে যাব। না না, ফালা গরু, ফালা গরু।
পালা গরু। আচ্ছা, বাসা কোথায় আপনার?
আমাকে বাররা।
বাররা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা গাভী দেখতেছি, ক্রস জাতের, এটা কালো এবং সাদার মধ্যে। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা মাশাআল্লাহ সুন্দর, মায়ের কালার, বকনা বাচ্চা আমরা দেখতেছি এটা। এই গরুটা কেমন দামে বেচা বিক্রি হবে আমরা শুনবো। তার আগে আসুন গরুর যিনি মালিক তার সাথে আগে আমরা পরিচয় হই।
আয় আয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সালাম।
সালাম ভাই, বাসা কোথায় আপনার?
হ্যাঁ, দোহার বাররা।
দোহার। অত দূর থেকে এখানে?
বাররা বাররা বাররা।
আচ্ছা, গরু ব্যবসা করেন?
হ্যাঁ, একটাই।
কয়টা আনছেন আজকে? এই একটাই, এখনো বিক্রি হয় নাই।
না, বিক্রি হয় না।
কাস্টমার দাম দর বলতেছে তো না?
দাম করতেছে 1,65,000, 60, 70।
1,60,000, 65, 70 পর্যন্ত হয়েছে। আচ্ছা, তাহলে তো মানে ভালো গরু। গরুটা আমরা দেখে আমাদেরকে একটু ধারণা দিবেন। দাঁতে তো ক্রস, দাঁতে কয়টা?
হ্যাঁ, খরচ। দাঁতে 6টা।
6 দাঁত, মানে কি তৃতীয় বিয়ান?
3 নাম্বার হবে।
3 নাম্বার। আচ্ছা, বাছুর যেটা দেখতেছি তৃতীয় বিয়ানের, বকনা বাচ্চা দেখলাম তো মনে হয় না?
হ্যাঁ, 3 নাম্বার। অবাক না বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স কতদিন হবে?
আর 4 দিন।
4 দিন। আচ্ছা ঠিক আছে। এখন দুধ হচ্ছে কতটুকু এটাই?
দুধ সকালে 9টা 9 কেজি হয়।
9টা। একটা নে মেপে দেখা দিবেন তো?
হ্যাঁ, একটা না। হ্যাঁ হ্যাঁ, 9 দিন।
আচ্ছা, দাম কেমন কি যাচ্ছেন?
দাম চালাচ্ছে 2,10,000।
2,10,000। 160-70 দাম হয়ে গেছে বলতেছেন।
হ্যাঁ,
আপনার টার্গেট কেমন?
দেখে আমরা দু একদম দেখে পিছিয়ে যাবো।
আর দু এক দাম দেখে বিক্রি করে ফেলবেন, মানে 60-এর উপরে আপনার, 70-এর উপরে ইচ্ছা না?
হ্যাঁ দেখি।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা কিন্তু গরুটা দেখলাম, মাশাআল্লাহ ভালো লাগলো আমার কাছে।
হ্যাঁ কেছে
দামটা যদি একটু বেশি মনে হচ্ছে আমার কাছে
আমরা দেখি।
মাশাআল্লাহ। দর্শক, আমরা এখানে একটা ক্রস জাতের গরু দেখতেছি, ছোটর মধ্যে গরুটা, তবে বাছুরটা কিন্তু মাশাআল্লাহ বড়। দর্শক, এটা এই গরুটার দরদাম সম্পর্কে আমরা শুনবো। আসলে আমরা গরুর যিনি মালিক তার সাথে পরিচয় হই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। গরু আনছিলেন কয়টা আজকে?
গরু আনছিলাম চারটে, তিনটা বাস হয়েছে,
চারটা। বেচা বিক্রি? তিনটা বেচা শেষ, হাতেরটা হলে সব শেষ নাকি?
রয়েছে একটা।
আচ্ছা, বাজারের অবস্থা কেমন বর্তমানে?
বাজার মোটামুটি
মোটামুটি। সামনে যেহেতু রমজান মাস, রমজান মাসের আগে কিন্তু আমরা দেখি যে দুধের রমজান হিসাবে ডাউন না, এই সময় তো আমরা দেখি যে গরুর দাম একটু বেশি থাকে, দুধের গরুর দাম এখন ডাউন।
ডাউনই, রমজান হিসেবে ডাউনই ভাই, ডাউন। বেশি থাকার কথা, ডাউন।
আচ্ছা ঠিক আছে, আমরা গরুটা একটু দেখি কেমন ডাউন, আমরা একটু শুনি। যাতে তো ক্রস,
হ্যাঁ, যাতে
হ্যাঁ, তাতে
দাঁতে কয়টা?
যাতে
চার দাঁত। চার দাঁত মানে কি দ্বিতীয় বিয়ান। বাছুরটা তো মাশাআল্লাহ গাভীর চাইতে বড় মনে হচ্ছে আমার কাছে।
বাচ্চার 2.5 মাস বয়স।
2.5 মাস না? বাচ্চা কি ষাঁড় না বকনা?
বকনা মেয়ে বাচ্চা।
বকনা, মেয়ে বাচ্চা। আচ্ছা, এই অবস্থাতে আবার দুধটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ ভাই,
এখন দুধ হচ্ছে কতটুকু?
সকালবেলা 5 কেজি ভাই, 8টার সময় 5 কেজি।
400 450।
4টা 4:30, মানে সকালের দিকে 5টার মতো হবে আর কি না?
হ্যাঁ, এই বাছুরে খাই, মানে দুপুরে দুই বাছুরে খাই।
দুপুরেরটা তো বাছুরে খাওয়াইতে হবে, কারণ বাছুর হয়ে গেছে বড় এখন, এই অবস্থায় না খাওয়ালে তো আরো সমস্যা। দাম কেমন কি চাচ্ছেন ভাই? 1.5 লক্ষ চাওয়া।
যেমনে খুশি কাকা এমনি তো, যেমনে মনে চায়। এটার একটা ফুটা কোনো খুঁত নাই। এটা থারিতে যাই কত টাকা তুমি তো দাম তো দিলে থারিতে কত
দর্শক, দাম দর হচ্ছে আমরা দেখতেছি এখানে।
না
মায়া লাগে না, মোহব্বত লাগে না।
মানে মাই লাগে, আমার সবসময় মাই লাগে। আমার কাছে মাই লাগে কোথায়
একটা কিনা দিছে 1,75,000 আমার ভাই।
20,000 নিবে, তুমি থেকে 20,000 নিবে, 20,000 কোনো গরু বেচতাম না, 20,000 নিবে।
দাম
আমি কত দাম লাগাইছি? একবার দাম লাগাইছি।
বাচ্চারা 2.5 মাস বয়স,
বাচ্চার আরামে না, বাচ্চা হিসেবে খুব সুন্দর সাইজ হয়েছে।
গায়ে সুন্দর আছে ভাই।
তুমি সত্য থাকবেন।
ভাই কত হলে ফাইনাল বিক্রি?
আমি ফাইনাল ভাই 120 হলে বেচুন।
120 একদম। 150 চাওয়া।
হ্যাঁ, তার 2-1 হাজার এদিক সেদিক ভাই, এটা ওই বাজার বাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আছে, ঠিক আছে। আপনার টার্গেট আর কি 120। আচ্ছা হবে।
তারপরে দুটা কম বেশি এদিক সেদিক ভাই, এটা কপাল বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার দর্শকদের, আচ্ছা
এখন কত আছে? 10 দাম কত আছে ভাই? 10 দিও নাকি দেখি আইসি যখন দেখি শেষ বেলা পর্যন্ত দেখি, তারপর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো তো হাতে সময় আছে এখনো।
হালাই না জিনিস না তো হালাই দেবো।
না না না, ফেলানোর জিনিস না। আমার দর্শকদের জন্য আপনার ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01 62 36 44 838।
01623644838। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, আমরা এখানে একটা গাভী গরু দেখতেছি, ক্রস জাতের গাভী এটা। আর এর সাথে হচ্ছে এই বাছুরটা, এই বাছুরটা সহ এই গাভীটা মাত্রই বিক্রি হয়ে গেল। এখন দুধ দহন চলতেছে, যে দুধ মেপে দেখাবে কয় লিটার হবে বা কিছু। এই গরুটা যারা কিনে নিলেন আমরা তাদের সাথে একটু কথা বলবো, কি দেখে নিলেন বা কেমন দাম পড়লো, হাটের অবস্থা কি, সবই শুনবো। আসুন আমরা তাদের সাথে আগে পরিচয় হই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই? ভাইয়ের বাসা কোথায়?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি? আমাদের বাসা দোহা নবাবগঞ্জ, চুরানি ইউনিয়ন।
দোহার নবাবগঞ্জ। আচ্ছা, দোহার থেকে এখানে এই হাটে আসা, গরু কেনার জন্যই আসা।
জি জি, আমার শ্বশুরের গরু, আমি আসছি তার সাথে।
আচ্ছা, শ্বশুরের সাথে আসছেন গরু কেনার জন্য।
জি
আচ্ছা, এ বাসায় আরো আছে আপনাদের?
জি, আর আছে।
গরু কিনা হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, আজকে একটা কিনছি।
কয়টা কিনলেন? আজকে একটা কিনলেন। এ আমরা যেটা দেখতেছি এটাই।
জি জি জি।
আমরা গরুটা একটু দেখি, আমাদেরকে একটু ধারণা দিবেন কি দেখে নিলেন আগে, আমাদেরকে এটা একটু বলবেন।
গরুটার মূলত আপনার বাচ্চার হচ্ছে ষাঁড় বাচ্চা, আবার গরুটার স্বাস্থ্য মস্ত সব দিক দিয়ে ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
আবার মনে হয় 2 থেকে 3 বিয়ানের বাস মানে গাই, হ্যাঁ 2-3 বিয়ানের মানে মধ্যবয়সী।
2-3 বিয়ানের গাভী এটা। আচ্ছা, হ্যাঁ,
আপনার আমরা উনি বলছে 7-8টা পাবেন, আমি বলছি না 5টা পেলে হবে দুধ আর কি।
দুধ 7 থেকে 8টার কথা বলছে।
হ্যাঁ মানে 5টা পেলে আমাদের এনাফ, যথেষ্ট।
আপনাদের চাওয়া 5টা নাকি?
হ্যাঁ 5টা পেলে ওনার জন্য আমরা দোয়া করবো বলছি।
আর ওনারা আরো বল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাছুর যেটা দেখলাম ষাঁড় বাচ্চা এটা না?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দাম কেমন কি চেয়েছিল?
দাম চেয়েছিল তিনি, প্রথম চেয়েছিল 1,75,000, পরে আমাদেরকে উনি ঠিক দিয়েছেন 1,55,000।
175। আচ্ছা আচ্ছা
পরে আমার শ্বশুরের সাথে ওনার সাথে কথাবার্তা মিলছে, পরে এটা দাম হয়েছে 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000।
30,000 টাকা নেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, নেওয়া হয়ে গেছে। আচ্ছা, এখন দুধ দহন চলতেছে, আপনাদেরকে দেখা দিবে,
জি, ব্যাপারেও খুশি আমার, হ্যাঁ আমরা খুশি।
আপনারাও খুশি। উনি বলছে 7 থেকে 8টা দুধ হবে, আপনাদের 5টা চাহিদা আর কি, যে 5টা হলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার 5টা চাহিদা।
আচ্ছা, এখন তো মাপ জোপ হচ্ছেই, তো আপনারা গরু নিয়ে খুশি তো ভাই না?
জি আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক বন্ধুরা, আমরা আজকের হযরতপুর গরুহাট থেকে আপনাদেরকে গাভী গরুর দরদাম সম্পর্কে দেখাচ্ছিলাম। তার মধ্যে থেকে কিছু কিছু গরুও দেখিয়েছি আপনাদের, যে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বা ব্যাপারীরা কেমন দাম চাচ্ছে, সেই দাম দরটাই আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদের কাছে কেমন মনে হয়েছে দর্শক অবশ্যই কমেন্ট করে জানাবেন, দাম কম না বেশি, এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।